এখানে ময়লা আবর্জনার জন্য থাকতে পারতাছি না। এই পিচ বেকারি মানুষের কষ্ট হইতেছে, পাবলিকের কষ্ট হইতেছে, রিক্সা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে না, নাক মুখ বাইন্দে আসা যাওয়া করার লাগে। এখন এই ময়লার যত না না যাবো অত পর্যন্ত মানুষের দুর্ভোগ দুর্ভোগ যাবে না।
আসলে আমরা এই ময়লার উপার্জনের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হইতেছি। কিছুদিন যাবৎ পর পর আমাদের ফার্মের অনেকগুলো অসুস্থ হইতেছে। আমাদের ফার্মে সবচেয়ে বেশি রোগাক্রান্ত হচ্ছে আপনার হচ্ছে গরু শ্বাসকষ্ট হয়। তো সর্বশেষে আমরা চিকিৎসা করতে ব্যর্থ হই এই ময়লার কারণে। আপনার ময়লার দুর্গন্ধটা ডাইরেক্ট আমাদের ফার্মে চলে আসে, আমরা অনেক ক্ষতির সম্মুখীন।
রোডে সবসময় গাড়ি চালাই, আর এদিকে আসা যাওয়ার জন্য আপনার প্যাসেঞ্জারের অনেক সমস্যা, আর আমাদেরও সমস্যা, ময়লার দুর্গন্ধ, তারপরে আপনার রাস্তার মধ্যে এরা ময়লা পালায় রেখে যায়, তারপর ময়লা পানিগুলা, এগুলি অনেক সমস্যা করে আমাদের, এই জন্য।
এলাকা থাকতে পারি না আমরা, বাড়িতে মশা মাছির লাগি অবস্থা, মশা আর কবেন নাই সেটা এমন কারখানা, আর জবর কষ্ট, শরীর নষ্ট হইতাছে, রোগ হইতাছে। আর কি
দিক দিয়ে যাতায়াত করতে আমরা খুবই অসুবিধা, মানে গাড়ি চালাইতে অসুবিধা, যাত্রীরা জন্য অনেক অসুবিধা। এটা রাস্তার সাইডে এটা ঠিক না, এটা যে
এখানে যে ময়লা ফেলাইতেছে রাস্তাঘাটে মানুষের অনেক অসম সমস্যা হইতেছে, মুখ বন্ধ করে যাইতে পারতেছে। এরা জিজ্ঞাসা যে অনেক গন্ধ এখান থেকে কিভাবে মানুষ থাকে, কতদিন আগে।
এই যে এখানে ময়লা ফেলানো হচ্ছে, এটা মানে পৌরসভা একবারে অনৈতিক কাজ করতেছে। এদিক দিয়ে মানুষজন তো আসা যাওয়া করতেই পারে না, আশেপাশে যে বাড়ি ঘরগুলো আছে এই মানুষগুলো অনেক কষ্টে আছে। এটা দয়া করিয়া পৌরসভারে মানে আমাদের অনুরোধ, এটা যাতে বন্ধ করা হোক।
ময়লার লাগে আমরা গন্ধের কারণে স্কুলে যেতে পারি না, গাড়ির থেকে আমরা অসহ্য লাগে।
এর কারণে আমাদের অনেক সমস্যা হইতেছে, আত্মীয় স্বজন আসলে বাড়িতে বসা যায় না, দরজা গেট খোলা যায় না, আত্মীয় স্বজন আসতেই চায় না। এদের আমাদের ছেলে মেয়ে বিয়ে দেবো, অনেক সমস্যা হইতেছে। বলতেছে এই মহিলার সঙ্গে কিভাবে আত্মীয় স্বজন করবো, আমাদের অনেক সমস্যা।
নিয়মিত ময়লা ফালানোর কারণে এখানে একটা ময়লার একটা আপনি প্রচুর পরিমাণে গন্ধ গন্ধ থাকে, যার জন্য আমাদের স্বাস্থ্যের একটা বিশাল একটা ক্ষতি হচ্ছে এবং আমাদের নতুন ভবিষ্যৎ যে প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম একটা মারাত্মক একটা হুমকির মুখে পড়ছে। তো এইসব ক্ষেত্রে আমার মনে হয় যে পৌরসভাকে আরো গুরুত্বপূর্ণ দৃষ্টি দিতে হবে এবং আমাদেরকে শহরটাকে আরো সুন্দর করতে হবে। আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পৌরসভার অন্তর্গত গোকর্ণঘাট এরিয়াতে যেখানে ময়লা ফেলানো হয়, তো এটা হচ্ছে একটা ঘনবসতি প্রসিদ্ধ এলাকা এবং এটা পর্যটক এলাকা। ওই পাশে আমরা মানে পর্যটক এলাকা হিসেবে আমরা জানি। তো এখানে অনেক জেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে আপনার পর্যটক হিসেবে আসে। তা আসার ক্ষেত্রে অনেকে একটা অভিযোগ থাকে এমন একটা গুরুত্বপূর্ণ জায়গাতে এই ধরনের একটা ময়লার ভাগা অথবা ময়লার স্তূপ করে থাকে। তো আমাদের মনে হচ্ছে যে এই লোকালয় ছাড়া এটা যদি আপনার লোকালয়ের বাইরে কোথাও নিয়ে এসে এটা স্থাপন করা হয়, তো সেই ক্ষেত্রে মনে হয় যে পরিবেশের জন্য আরো ভালো হবে। এবং
এখন এখানে যে ময়লাগুলো ফেলা হচ্ছে সেটা সুস্থ ব্যবস্থাপনার জন্য আমরা ইতিমধ্যেই পরিবেশ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয় থেকে জেলা সমন্বয় সভায় বলা হয়েছে এবং পৌরসভার পৌর নির্বাহী কর্তৃপক্ষকে আমরা অবগত করেছি, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন।
যদি এই বিষয়ে ভবিষ্যতে আর কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে আমরা সেই বিষয়ে সুষ্ঠু তদন্ত করে তখন আবার আমরা পৌরসভাকে ব্যাপারটির বিষয়ে অবহিত করব। জানলাম আমরা আমাদের পরিদর্শন টিম পাঠাবো, আমরা সরেজমিন পরিদর্শন করব এবং ড্যামেজ অ্যাসেসমেন্টের বিষয়ে আমরা জিনিসটা আমাদের বিধি মোতাবেক পদ্ধতিতে ব্যবস্থা নেব।
এই মিউনিসিপ্যালিটিতে এই দীর্ঘ যাত্রায় আমাদের যে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, এটা আমরা গড়ে তুলতে পারিনি এবং এটাই সত্য। তবে আমরা এখন কিছু কার্যক্রম আমরা হাতে নিয়েছি যে এগুলোকে যাতে সুন্দরভাবে ব্যবস্থাপনা করে আধুনিকায়ন করা যায়। আপনি জানবেন যে বর্তমান সময়ে বাংলাদেশের যে বড় বড় সিটি কর্পোরেশন আর মিউনিসিপ্যালিটিস গুলো আছে সেগুলোর মতোই আমাদেরও প্রধান চ্যালেঞ্জ হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা। কারণ এখন শহরের লোক সংখ্যা আগের তুলনায় প্রায় দ্বিগুণ তিনগুণ বেড়েছে, মানুষের বাসাবাড়ি বেড়েছে, আগের পরিমাণে প্রচুর পরিমাণে বিল্ডিং এখানে ইমারত নির্মিত হয়েছে। তো সেই মানুষ বাড়ার সাথে সাথে, বিল্ডিং বাড়ার সাথে সাথে আমাদের যে ময়লা স্তূপ সেটাও বেড়ে গেছে। আগে আমরা যেখানে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ টন ময়লা আমরা আহরণ করতাম, এখন সেখানে একশো থেকে একশো বিশ টন, এই বর্তমান সময় ফল ফ্রুটসের এই সিজনে আমরা প্রায় একশো বিশ টন ময়লা আমাদের আমাদের যে গাড়িগুলো দিয়ে আমরা টানি। তো বিশাল এই যজ্ঞের কাজটা মিউনিসিপ্যালিটি করছে। তো করতে গিয়ে আমাদের যে আধুনিক ব্যবস্থাপনাটা আমাদের এখানে নেই। তো সেই জায়গাটিতে আমরা আমাদের যে দুইটি ডাম্পিং গ্রাউন্ড আছে, আগে জেলা প্রশাসক মহোদয় একটি ডাম্পিং গ্রাউন্ড আমাদের দিয়েছিলেন অশিউরায়, আর একটি আছে আমাদের ছয়বাড়িয়ায়। এর সাথে সাথে আমরা আরো একটা ডাম্পিং গ্রাউন্ড নেওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, যে জমি ক্রয়ের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। অবিলম্বে আমরা চাচ্ছি যেন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্রকল্প আছে, এই প্রকল্পে আমরা আছি। আশা করছি যে এই প্রকল্পের টাকাটা আমরা পাই এবং আমাদের যে নতুন যে জায়গাটা আমরা দিতে চাই সেটা যদি আমরা করতে পারি, তাহলে ব্রাহ্মণবাড়িয়ায় একটা আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি নেটওয়ার্ক আমরা গড়ে তুলতে পারবো। তবে ইতিবছরে আমাদের সাথে গার্বেজ টু ইলেকট্রিসিটি একটি প্রজেক্ট আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রচেষ্টায় এটা অনুমোদিত হয়েছে বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে। তারা জমি খুঁজতেছে, তো তারা যদি কার্যক্রম শুরু করতে পারে তাহলে আশা করি ব্রাহ্মণবাড়িয়ার যে বর্তমান যে সিনারিওটা আমাদের সামনে আছে এটা থেকে আমরা উত্তরণ ঘটিয়ে এটি সুস্থ এবং স্বাস্থ্য সম্পন্ন একটি সুন্দর পরিচ্ছন্ন পৌরসভা গড়ে তুলতে পারব। যে ওইটা পরিবেশ অধিদপ্তর থেকে যে প্ল্যানটা করেছিল এখানে ডিজেল উৎপাদনের জন্য, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরে বা এখানে যে যে মানে পলিথিনটা আমাদের মানে আমাদের বজ্র হিসেবে আমরা পাই, সেটার ডেন্সিটি মানে পাতলা, এই পাতলা পৌরসভা এটা দিয়ে এটা ডিজেল হয় না। তো এটার কারণে আমরা এখান থেকে এই পৌরসভা এই পলিথিনটা থেকে আমরা ডিজেলটা উৎপাদন করতে পারছি না। আর যে সার উৎপাদনের জন্য যেটা জৈব সার উৎপাদনের যে বিষয়টা বলা হয়েছিল, তো এটা আমরা করার জন্য আমরা বিভিন্ন এনজিওদেরকে আমরা অফার করেছি যে তারা এখানে কাজটা করার জন্য, কিন্তু ওরকম কোনো কম্পিটেন্ট কোনো এনজিও বা অথরিটি বা সংস্থা আমরা পাচ্ছি না যারা এই কাজটা মানে করবে। তো আমরা এখনো খুঁজতেছি যে যদি এরকম কাউকে পাই তারা আমাদের ছয়বাড়িয়ায় যে ডাম্পিং গ্রাউন্ডের এখান থেকে যে এই সার উৎপাদনের কাজটা করতে পারবে। তো আমরা ওইরকম না পাওয়ার কারণে কাজটা আমরা এই মুহূর্তে করতে পারছি না, তবে আমাদের চেষ্টা অব্যাহত আছে।